সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। পর্দাশীল মানুষ দেখতে পারতেছেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। কি বলার জন্য ভিডিওতে আসছে আমরা তার মুখ থেকে একটু জেনে নেব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম জান্নাত।
জান্নাত।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর নাম। জান্নাতের সাথে মিল আছে, নামের সাথে কাজের মিল। পর্দা, তো পর্দা যে করেন, নামাজ কালাম পড়েন তো?
এই যে মনে করেন নামাজ পড়ি, যতখানি পারি ততখানি পড়ি।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে আমি আর আমার মা আছি।
আর কেউ নাই?
না, আর কেউ নাই।
বাবা নাই?
বাবা ছিল, ছোটবেলায় বিয়া কইরা গেছে গা, খোঁজখবর নেয় না।
হুম
মাটা বাসা বাড়ি কাজ করে খাওয়াইতো।
হুম
এখন মাটাও অসুস্থ হয়ে গেছে, বাসা বাড়িতে কাজ করতে পারে না।
আচ্ছা।
আমি এখন বাসা বাড়িতে কাজ করি যতক্ষণে আমার মা আর আমি খাই।
হুম
খুব কষ্টে দিনকাল চলে।
হুম
এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা মনের মতো মানুষ পাই বিয়া শাদী করব। যদি একটা মনের মতো মানুষ পাই, টাকা পয়সা ধন সম্পদ এমন মানুষ চাই না যে আমারে একবেলা দুবেলা ডাল ভাত খাওয়াই রাখতে পারবে, এমন একটা মানুষ চাই। এমন একটা মানুষ পেলে বিয়া শাদী করতাম।
হুম আচ্ছা, তো শুনতেছি, তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হয়েছে এই ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম।
এখন কোথায় থাকেন আপনি?
এখন ঢাকা আশুলিয়া থাকি।
আচ্ছা, এখানে থাকেন। আর কে থাকে আপনার সাথে?
আমার মা আর আমি থাকি।
আপনার মা আর আপনি?
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে যে বসবেন, বয়স কত চলতেছে?
বয়স যতই হোক, বয়স
না, তারপরে কত বয়স চলতেছে?
আমার বয়স আমার বয়স 18 বছর।
হ্যাঁ হ্যাঁ, 18 হয়ে গেছে পরিপূর্ণ।
হ্যাঁ, 18 পরিপূর্ণ।
এর আগে বিয়ে করেন নাই?
না, এর আগে বিয়ে করি নাই, কেননা গরিব মানুষ, বিয়া শাদীর চিন্তা করি নাই।
হুম আচ্ছা।
মনে করো এখন হয়তো মেয়ের কোলে জন্ম নিছি, এখন তো বিয়া শাদী বসতে হবেই, তার জন্য ভিডিও সামনে আইছে।
হুম হুম হুম
যদি একটা মনের মতো মানুষ পাই, ভালো মনের মানুষ পাই, তাহলে বিয়া শাদী করব, যে আমার পাশে থাকবে, পাশে দাঁড়াবে, এমন একটা মানুষ চাই।
হুম আচ্ছা, তো এখন এই যে আপনি যেখানে থাকেন সেখানে কি ভালো মানুষ পাওয়া যায় না? ভিডিও আসতে হবে।
যেখানে আমি থাকি হয়তো ভালো মানুষ পাওয়া যায়, আমি তো আর মানুষ খুঁজে বেড়াই না যে মানুষ পাবো, কিন্তু এখন আমি ভিডিওর সামনে আইছি যেন আমার মানুষ খুঁজতে না হয়, মানুষের যেন আমার খুঁজে নিতে পারে।
হুম আচ্ছা, মানে ভালো মানুষটা যেন ভালো একটা মানুষই খুঁজে নিতে পারে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো সেই ভালো মানুষটা যে আপনার জীবনে আসবে, সেই মানুষটা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
সেই মানুষটা যদি যোগাযোগ করবে, আমার একটা ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। একটা বাটন ফোন আছে, বাটন ফোনের নাম্বারটা দিলে হয়তো যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা সবসময় আপনার কাছে থাকবে?
হ্যাঁ, সবসময় থাকবে, অবশ্যই পাওয়া যাবে।
ফোন দিলে তো পাওয়া যাবে? দর্শক ভাইরা ফোন দিয়ে মানে কথা বলতে চাইলে ভালো করে কথা বলা যাবে তো?
হ্যাঁ, ভালো করেই কথা বলবো।
আচ্ছা, যেহেতু ভিডিওতে আসছেন ভালো করে কথা বলেন, এখান থেকে একটা মানুষ আপনার জীবন আপনি ভালো করে বেছে নিন, ঠিক আছে? যে মনে করবেন আপনার জন্য উপযুক্ত বা আপনার জন্য যোগ্য, বা যে মানুষটার জন্য আপনি যোগ্য হবেন সেই মানুষটার উপরে মানে সে ভালোবাসে কীরকম আপনাকে, ওটার উপর ভিত্তি করে তো একজনকে মনে আনতে হয়, তাই না?
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
তো সেটা আপনি বেছে নেবেন। তো ভিডিও থেকে নাম্বার নিয়ে দর্শক ভাইরা ফোন দিয়ে তাদের সাথে কথা বললে তারা একটু ভালো করে কথা বলেন, হ্যাঁ, তাদের সাথে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই,
তো ভিডিও শেষ করব।
শেষ করেন।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাত আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।